এলাহি ভরসা। টেনশন বলতে বোঝায় স্নায়বিক ও মানসিক চাপ বা পীড়ন। খুব সামান্য কিংবা বড় যে কোনো রকম ঘটনা পরিস্থিতি বয়ে আনে ছোট ছোট ভয়, অসহায়তা, ক্ষোভ এবং অস্থিরতা, যা ক্রমশ দানা বাঁধতে থাকে টেনশনে। আবার কোনো বিষয় নিয়ে আগে থেকে মন গড়া সমস্যা বা বিপদের কথা ভেবে নেয়ার ফলে টেনশন হয়। অনেকে আছেন যারা কেবল সকল কাজ স্বল্প সময়ের মধ্যে করে ফেলায় চেষ্টা করেন এবং কাজ শেষ না হওয়া পর্যন্ত উৎকণ্ঠায় থাকেন। এদের মনে রাখতে হবে, কাজের সংখ্যা নয়, কাজের উৎকর্ষই বেশি গুরুত্বপূর্ণ। সারাদিনের কতগুলো কাজ করতে পারলাম তার চেয়ে জরুরি হলো কটা কাজ ভালো ও সুসম্পন্ন করা গেল। কাজের গুরুত্ব ও পরিবেশ বুঝে ঠিক করতে হবে কোন কাজ কতখানি সময়ে কীভাবে সম্পন্ন করতে হবে। টেনশন দূর করতে হলে নিম্নলিখিতগুলো কাজ করতে হবে। মনে কথা খুলে বলুন। প্রত্যেক মানুষের অন্তত এমন একজন বন্ধু থাকা উচিত যাকে মনের কথা বলে হালকা হওয়া যায়। রাগ, উত্তেজনা কখনো মনে পুষে রাখতে নেই। মনের মধ্যে কোনো কথা চেপে রাখতে নেই, এতে কষ্ট, উত্তেজনা বাড়ে। সমস্যা সম্পর্কে আলোচনা করাতে মন অনেক হালকা হয় এবং ভয়, উৎকণ্ঠা কমে যায়। শারীরিক অভ্যাস, বড় বড় গভীর শ্বাস প্রশ্বাস নেয়াতে টেনশন অনেকটা কমে যায়। রুগ্ন ও উত্তেজনায় আমরা প্রায় নিঃশ্বাস বন্ধ করে রাখি নিজের অজান্তেই। বড় বড় শ্বাস নেয়াতে শারীরিক ভার হালকা, স্বাবলম্বিতা তৈরি হয়, তখন টেনশনও খানিকটা মুক্ত হয়। শরীর চর্চা বা এ ধরনের শ্রম সাপেক্ষে কাজে যেমন উত্তেজনা কমে আসে, তেমনি ক্লান্ত শিথিল পেশি ঘুমের সহায়ক হয়। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।